মূল প্রোগ্রামটা হচ্ছে যুব কংগ্রেসের ডাকে। আমাদের হরিশশহর বিধানসভা মাদার কংগ্রেসের উদ্যোগে এবং সহযোগিতায় এই যুব কংগ্রেস এখানে সম্মেলনটা করছে।
বিজেপির ভোট চুরি ও তৃণমূলের চাকরি চুরির প্রতিবাদে পশ্চিমবঙ্গ রাজ্য যুব কংগ্রেসের ডাকে পশ্চিমবঙ্গ যুব কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক জিয়াউর রহমান চৌধুরীর আয়োজনে আগামীকাল রবিবার একুশে সেপ্টেম্বর হরিশ্চন্দ্রপুর দুই ব্লকের মশালদহ অঞ্চলের কোরিয়ালি বা রাজেশ্বর মোড়ে যুব সম্মেলনের আয়োজন করা হয়েছে। সম্মেলনে উপস্থিত থাকবেন জেলা সম্পাদক ঈশা খান চৌধুরী, পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সহ সভাপতি মুস্তাক আলম সহ অন্যান্য নেতৃত্বরা। সম্মেলনে উপস্থিত সকলের জন্য দুপুরে খাবার ব্যবস্থা করা হয়েছে।
কবে রয়েছে প্রোগ্রামটা?
প্রোগ্রামটা একুশ তারিখ, অর্থাৎ আগামী রোববার, কালকে। এই প্রোগ্রামে আমাদের যারা প্রতিনিধি আসবেন বিভিন্ন জায়গা থেকে, তাদের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। এবং আমরা এই প্রোগ্রাম থেকে বার্তা দিতে চাই, হরিশহরের মাটিতে টিএমসিরা বলছে যে কংগ্রেস এটাকে দুর্বল, আমরা এখানে দেখাতে চাই কংগ্রেস আছিল, থাকবে। আমরা আমার আমলে, আমার বয়স প্রায় ষাট বছর হলো, কোনো ক্ষমতাই দেখিনি। তারপরে সিদ্ধাটা সিদ্ধারা উঁচা করে টিএমসির শত অত্যাচারেও কংগ্রেসটা করছি। আজকে মশলদায় একবার মধ্যখানে টিএমসি পেয়েছিল, তাতে চুরি আর ডাকাতি, এত চুরি এত ই আমার কোনো জন্মের শুনিনি। হঠাৎ একদিন খবরে দেখছিলাম যে বীরভূমে না ইয়ে চব্বিশ পরগনায় কঙ্কাল চুরি করছে। কে সে? টিএমসির পঞ্চায়েত সমিতির মেম্বার। এদের কিছু চুরি করার জায়গা নেই, বল নিজেকে বলতে লজ্জা লাগে এদের। আজকে আমার বাড়ি, আমার বাংলা বাড়ি, গ্রামে গ্রামে নেতার ভাই, নেতার মা, নেতার বাপ, এদের নামে বাংলার বাড়ি। যাদের যাদের আজও গ্রামে যদি যা যাওয়া হয় দেখবেন মাটির বাড়ি অনেকেরই আছে, তাদের নাম দেওয়া হয়নি। এই টিএমসি পার্টিটা মানে মাথা থেকে পা থেকে মাথা পর্যন্ত চোর, এদের চোরেরই নেই। এই কিছুদিন আগে শুনলাম আমাদের পঞ্চায়েত সমিতিতে ঠিকাদার টেন্ডার দিতে দিতে গেছিলো, ওখানেও নাকি এক ঠিকাদারকে মেরেছে। এদের কীর্তিকলাপ বেশি দিন থাকবে না। কংগ্রেস দলটা ক্ষমতা না থেকেও আজকে পশ্চিমবাংলায় মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। টিএমসি যেদিন ক্ষমতায় চলে যাবে আর কোনো টিএমসির নামটাই খুঁজে বাংলায় পাবেন না। তারই বার্তা দিতে, মানুষকে বোঝাতে, মানুষকে বলতে এই আমাদের মূল সম্মেলন। আর মোদির কথা জানেনি, গোটা মোদি ভোট চুরি থেকে শুরু করে মানুষের একটা আমাদের সংখ্যালঘু মানুষদের যা অত্যাচার। আমরা এই তালগাছিতে উড়িষ্যায় কিছু লেবারকে আটকে দেওয়া হয়েছিল। যে ভদ্রলোক আমাদের প্রদেশ সভাপতি ওদেরকে সব ই করে ছাড়িয়ে দেওয়া হয়েছে, তিনিও আসছেন, তিনি বলবেন। আর এখানকার এই টিএমসি পার্টিটাকে উড়িষ্যায় কে চিনে দাদা? এরা নাকি বলছে আমরাই ছুটিয়েছি, সে নিজেই এসে বলবে। সম্মেলনের আমরা মাধ্যমে বলতে চাই, আপনারা আসুন। আমাদের বিভিন্ন প্রদেশ থেকে শুরু করে ভিক্টর রাম, আমাদের এই প্রোগ্রামে এই প্রোগ্রামে পাপ্পু যাদব আসার কথা, হয়তো আজকে বিকালের ডেটটা দিবে বিভিন্ন প্রোগ্রামে। ই আমাদের যেহেতু অধীর চৌধুরী আসা আসতো, ফারাক্কায় অধীর চৌধুরীর সম্মেলন আছে, যুব কংগ্রেস সম্মেলন, এই জন্য আসতে পারছে না। তবুও আমাদের গোটা পশ্চিমবাংলার নেতারা আসবেন। এই সম্মেলনকে আমাদের মানুষের কাছে বার্তা দিতে চাই, এই সম্মেলনকে আপনারা সুষ্ঠু মানে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য আপনাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা আসুন, আমাদের সহযোগিতা করুন। এই বলে আমার নাম আবু হেনা মোস্তফা, মশালদহ অঞ্চলের সাধারণ সম্পাদক।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
দেখুন, আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য যুব কংগ্রেসের ডাকে আগামীকাল অর্থাৎ একুশে সেপ্টেম্বর আমাদের সম্মেলন, যুব কংগ্রেসের সম্মেলন হতে যাচ্ছে। এই সম্মেলনের আমাদের মেইন উদ্দেশ্য ভারতবর্ষের মাটিতে, পাশাপাশি আমাদের পশ্চিমবঙ্গের মাটিতে আজকে যেভাবে কথা চলছে, আজকে যেভাবে মহল একটা ভয়ের বাতাবরণ ভয়ের বাতাবরণ সৃষ্টি করেছে পশ্চিমবঙ্গে এবং পুরো ভারতবর্ষে। ওইদিকে বিজেপি অবৈধ এসআইআর, এই এসআইআর এর নামে যেভাবে একটা সম্প্রদায়কে টার্গেট করে তাদের ভোট ব্যাংক বাড়ানোর জন্য অবৈধভাবে তারা এসআইআর ইমপ্লিমেন্টেশন করতে চাইছে। এদিকে ভোট চুরি করে তারা সরকারে আছে। আজকে রং জিএসটি, পেট্রোল ডিজেলের দাম আকাশ ছোঁয়া, সবজির বাজারে হাত মানে এত দাম, প্রত্যেকটা জিনিসের আজকে <clears throat> যেভাবে মহল তৈরি করে দিয়েছে। পাশাপাশি আমাদের পশ্চিমবঙ্গের মাটিতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে যে সরকার, সেই সরকারের যে কুকীর্তি বলা যেতে পারে, চাকরি চুরি, রেশন চুরি, বালি চুরি, কয়লা চুরি, গরু চুরি, রেশনের এনআরজিএসের কাজের আজকে দু হাজার একুশের ডিসেম্বর থেকে এনআরজিএসের কাজ বন্ধ। কেন্দ্রীয় সরকার বলছে রাজ্য সরকার অডিটের রিপোর্ট দিচ্ছে না বলে আমরা টাকা দিচ্ছি না, আর রাজ্য সরকার বলছে যে আমাদেরকে টাকা দিচ্ছে না বলে আমরা কাজ করতে পারছি না, বন্ধ। কিন্তু ভুক্তভোগীটায় আসল রহস্যটা হচ্ছে এমনভাবে এই তৃণমূল সরকার চুরি করেছে, যার ফলে তারা আজকে অডিট রিপোর্ট দিতে পারছে না, ফলে ফলে টাকা বন্ধ। কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে, এদের দুজনের কারণে আজকে পশ্চিমবঙ্গের সে যেই দলেরই সমর্থক হোক হোক তারা আজকে ভুক্তভোগী, তারা আজকে উন্নয়ন থেকে বঞ্চিত। আজকে একটা কমিউনিটিকে, বিশেষ করে শেরশাবাদিয়া কমিউনিটি এবং তার সাথে আর অন্য যে কমিউনিটি যারা ওবিসি গ্রুপ এ এতে ছিল এবং তার ফলে গ্রুপ এর যে সুযোগ সুবিধা তারা আজকে পেত, কিন্তু এই মমতা ব্যানার্জি এবং তার মন্ত্রিসভা তারা চক্রান্ত করে এই শেরশাবাদিয়া সম্প্রদায়কে এবং শেরশাবাদিয়ার সাথে আর যারা সম্প্রদায়, যেসব সম্প্রদায় ওবিসি এ ক্যাটাগরিতে ছিল তাদেরকে বাদ দিয়ে আজকে বি ক্যাটাগরিতে নামিয়ে নিয়ে নিয়ে আসা হয়েছে। আজকে সাচ্চার কমিটির রিপোর্ট কি বলছে যে এই মাইনরিটি, তার উপরে আজ যারা শেরশাবাদিয়া কমিউনিটি, এরা হচ্ছে ভারতবর্ষের সবচাইতে পিছিয়ে পড়া জাতি। তাদেরকে আপলিফট করার জন্য যেইভাবে গ্রুপ ওবিসি গ্রুপ এতে তাদেরকে সংরক্ষিত করা হয়েছিল, কিন্তু এই মমতা ব্যানার্জি আজকে সেই শেরশাবাদিয়া কমিউনিটি সাথে সাথে আর অন্যান্য কমিউনিটিকে আজকে তাকে চেঞ্জ করে নিচে নামিয়ে দেওয়া হয়েছে। যে সুযোগ সুবিধাগুলো পেত ছেলেমেয়েরা হায়ার সেকেন্ড উচ্চ শিক্ষিত শিক্ষার জন্য, চাকরির জন্য, আর অফিস আদালতে কোনো মানে কোনো কাজের জন্য, আজকে সেই জায়গা থেকে এই সম্প্রদায়কে তারা বঞ্চিত করে দিল কে? এই মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি। আমার বাংলার মানুষের কাছে প্রশ্ন, বিশেষ করে যারা শেরশাবাদিয়া কমিউনিটি মানুষ এবং যারা ওবিসি ওবিসি এ ক্যাটাগরিতে যারা অন্তর্ভুক্ত ছিল, এখন যারা নেই, যারাকে নিচে নামিয়ে দেওয়া হয়েছে, আমি তাদেরকে বলতে চাই, এই মাননীয় মুখ্যমন্ত্রী যাকে আপনি আমি ভোট দিয়ে নির্বাচিত করছি, আর সে তাকে আমরা ভোট দিচ্ছি কেন? আমরা সুযোগ সুবিধা পাওয়ার জন্য, আমাদের কাজ করবে বলে। কিন্তু তিনি কাজটা উল্টোটা করছেন, আমাদের ভালো করার পরিবর্তে আমাদেরকে আরও তিনি নিচে নামিয়ে দিচ্ছেন। এই দ্বিচারিতা কেন? এই দ্বিচারিতার বিরুদ্ধে আমাদের আজকে এই সম্মেলন। এই সম্মেলনে আমাদের মুসল্লা অঞ্চল কংগ্রেসের প্রধান এখানে দেখছেন উপস্থিত আছে, আমাদের মুসল্লা অঞ্চল কংগ্রেসের আর এক কর্ণধার আমাদের ওয়াহাববাজি আছে, এদিকে আমাদের আবু হেনা মোস্তাফা আছে, আর সর্বোপরি এই মুসল্লা অঞ্চল কংগ্রেসের যিনি আমাদের কর্ণধার, তাকে দেখছেন সেই ওয়ান অ্যান্ড অনলি আনসুর রহমান, তিনার মূলত উদ্যোগে বলা যেতে পারে, তিনার একটা সাজেশন আজকে আমাদের এই প্রোগ্রাম কিন্তু হচ্ছে। তাই এই প্রোগ্রামে প্রত্যেকটা কমিউনিটির মানুষকে, যারা কংগ্রেসের শুভাকাঙ্ক্ষী, মাদার কংগ্রেস, যুব কংগ্রেস, ছাত্র পরিষদ, মহিলা কংগ্রেস, সেবা দল এবং সর্বস্তরের মানুষকে আমরা এই সম্মেলনে আসার জন্য আহ্বান করছি। যেমনটি আপনারা দেখলেন, আগামীকালকে যেহেতু আমাদের সম্মেলন, আমাদের চূড়ান্ত পর্যায়ের কাজ স্টেজের এবং প্যান্ডেলের এবং আমাদের যে ডেকোরেশন, একদম চূড়ান্ত পর্যায়ের আমাদের কাজ চলছে। তাই অনস অ্যাগেন প্রত্যেকটা কর্মীকে আমাদের আবেদন আমন্ত্রণ করছি, তারা যেন রাজ্যে, জেলার, পার্শ্ববর্তী রাজ্যের প্রত্যেকটা কংগ্রেসকে যারা ভালোবাসেন, শুভাকাঙ্ক্ষীদের, কংগ্রেসের শুভাকাঙ্ক্ষীদের আমরা আজকে এই সম্মেলনে আমন্ত্রণ জানাচ্ছি। এই সম্মেলন আমাদের সকাল দশটা থেকে সন্ধ্যা পাঁচটা পর্যন্ত চলবে। আমাদের যে দেশাত্মবোধক গান, তার মাধ্যমে আমাদের জাতীয় সঙ্গীতের মাধ্যমে আমাদের প্রোগ্রাম শুরু হবে। দুপুরবেলায় যারা আসবেন তিনাদের জন্য আমাদের একটু ডাল ভাতের লাঞ্চের ব্যবস্থা আমরা করেছি, তারা লাঞ্চ এখানে করবেন যারা যিনারা আসবেন। আর পাশাপাশি সন্ধ্যাবেলাতে মানে চারটা সাড়ে চারটা নাগাদ আমাদের গম্ভীরা গানের মাধ্যমে এই দুটো যে সরকার, যারা এক তো ভোট চুরি করে সরকার, আর এদিকে যারা চাকরি চুরি করে এই সরকার, এই সরকারের যে কুকীর্তি, তাদের যে অপনীতি, তাদের যে মানুষকে নিপীড়িত করার নীতি, তারই বিরুদ্ধে আমরা গম্ভীরা গানের মাধ্যমে সাধারণ পাবলিকের কাছে, সাধারণ মানুষের কাছে আমরা তুলে ধরবো যে এই বিজেপি এবং তৃণমূল মানুষকে কী করে শাসন করছে, মানুষকে কী করে অপশাসন করছে। তাই প্রত্যেককে আবার আমরা অনুরোধ করছি আপনার সম্মেলনে আসুন। আমাদের গাড়ি পার্কিং, এখানটা আমাদের শপিং মল আছে, সেখানে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে। ওইদিকে পেট্রোল পাম্প আছে, সেখানে আমাদের গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা। পেট্রোল পাম্পের পরে একটা জায়গা স্কুলের সামনে একটা ফাঁকা জায়গা আছে, সেখানে আমাদের গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে। তাই আপনাদের কোনো অসুবিধা হবে না। আমরা সবটাই মাথায় রেখে আমরা প্রশাসনকে অনুরোধ করব, প্রশাসন যেন আমাদের এই প্রোগ্রামে, আমাদের তো যেগুলো ভলেন্টিয়ার, আমাদের দলীয় যারা কর্মী তারা তো থাকছেই, সাথে সাথে প্রশাসনের কাছে আমাদের অনুরোধ, আপনারা আমাদেরকে সহযোগিতা করুন, এই সুষ্ঠুভাবে আমরা যেন প্রোগ্রামটা উঠাতে পারি এবং মানুষকে একটা ভালো মেসেজ আমরা দিতে চাই এর মাধ্যমে যে আজকে মানুষ বিপন্ন, না হিন্দু খাতরে মে না মুসলিম খাতরে মে, কেউ খাতরে নেই। আগার কেউ যদি অসুবিধায় থাকে তাহলে সাধারণ মানুষ, আজকে বেরোজগার যুবা যুবক যুবতী, তারা আজকে তাদের জীবন আজকে বিপন্ন। আজকে কোনো সরকার, কোনো কমিউনিটি, কোনো জাতি তারা কিন্তু আজকে বিপদে নেই। বিপদে আছে যারা চাকরি পায়নি তারা, বিপদে আছে যারা খেটে খাওয়া মানুষ, বিপদে আছে প্রত্যেকটা সাধারণ মানুষ, তারা আজকে বিপদে আছে। তাই প্রত্যেককে আবেদন করছি এই সম্মেলনে আসুন এবং সফল করুন। ধন্যবাদ।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।